এই চুলার উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্লাস যেটা ইনভার্টার টেকনোলজি এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম এবং দুই পাশে টাচ দুই পাশে দুইটা টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য দুটো কন্ট্রোলার থাকবে রানিং অবস্থায় যদি হাত দেন যে জায়গায় ধরেন কোনো প্রকার শর্ট আর্চিনের কোনো পয়েন্ট একদম ডাইনিং টেবিলে বসে আরামে রান্না করতে পারবে সম্পূর্ণ ওয়াটার প্রুফ আসসালামু আলাইকুম ভিউয়ার্স ইলেকট্রনিক্স থেকে নতুন আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগত ভিউয়ার্স আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক ডাবল বার্নার ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলা যারা অত্যাধিক গ্যাসের খরচ নিয়ে চিন্তিত এবং অনেক সময় কিন্তু গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস থাকে না ম্যাক্সিমাম সময় এই সমস্যাগুলো আমরা ফেস করে থাকি এই সমস্যাগুলোর সমাধানের জন্য ভালো মানের একটি ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা যারা খুঁজছেন তারা আজকের এই ভিডিওটি ফলো করতে পারো আজকে আমি আপনাদেরকে যে চুলাটা দেখাবো এটা হলো বাংলাদেশের একটা স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো ফারসাভিয়ার লাইফ মিয়াকোর পণ্য কিনা মানে একটা সম্পদ কিনা সমান আর আজকে যে চুলাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা বাজারের সবচেয়ে ভালো মানের কথায় না কাজে প্রমাণিত হবে আপনার ব্যবহার করলে বুঝতে পারবেন তা ধরার জন্য দুই পাশে হ্যান্ডেল থাকবে ব্যাক টা থাকবে সম্পূর্ণ নন স্টিক করা যদি তিরিশ কেজি পর্যন্ত ওয়েট দেন ক্যাপাসিটি দুই পাশে ষাট কেজি পর্যন্ত দিতে পারবেন দুইটা ফাটা পায়া দেওয়া থাকবে এবং এখানে কিন্তু এক্সট্রা বা আপনার পেয়ে যাবেন দুই পাশে দুইটা ফ্যান থাকবে যেটা আপনার চুলাটাকে নিরাপদ রাখবে এবং যতটুকু সম্ভব ঠান্ডা রাখবে এই চুলার উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্লাস যেটা ইনভার্টার টেকনোলজি তার মন মতো ইচ্ছা মতো ব্যবহার করেন বিদ্যুৎ খরচ একেবারেই কম নামমাত্র বিদ্যুৎ খরচ হবে মাসে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা সেটা কিভাবে হবে এবং কতজনের ফ্যামিলিতে রান্না করলে এই খরচটা আসতে পারে সেই এইটা অবশ্য ভিডিও শেষে বলে এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম এবং দুই পাশে টাচ দুই পাশে দুটো টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য দুটো কন্ট্রোলার থাকবে হলো ইনফারেট আর এটা হলো ইন্ডাকশন এখানে আপনার আল্লাহর দুনিয়ার যে কোনো হাঁড়ি পাতিল সিলভার অ্যালুমিনিয়াম তামা লোহা পিতল ননস্টিক দস্তা কাসা সকল হাঁড়ি পাতিল এখানে আপনারা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ প্রাণী অবস্থায় ভাতের মার জোল চর্বি তেল যদি পড়ে কোন প্রকার রিক্স নেই সম্পূর্ণ রিক্স মুক্ত এবং সাধারণ যে কোনো চুলার সাথে চুলা হোক লাড়কের চুলা হোক রাইস কুকার কারি কুকার হোক তার সাথে এটা খুব দ্রুত রান্না করতে পারবে এখানে আপনারা অন অফ এর জন্য সুইচ পাবেন প্লাস এখানে আপনারা টাইম সেট করতে পারবেন এখানে বয়েল বারবিকিউ হটপট প্রথমত এখানে লাইন জ্বলবে এখানে আপনারা দেখতে পারবেন টেম্পারেচারটা কত আছে বাড়িয়ে কমি আপনাদের মন মতো এটা ব্যবহার করতে পারবেন খুবই আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্যে রান্না করার জন্য বেস্ট একটি ইলেকট্রিক চুলা এখানে হলো ইন্ডাকশন এটা যেমন রানিং অবস্থায় আপনি হাত দিতে পারবেন না লাল হবে কয়েল সেট আপ করা আর এটা হলো সম্পূর্ণ আপনার একদমই ঠান্ডা থাকবে কোনো প্রকার রিস্ক নাই মার জল চর্বি যদি পরে কোনো ঝামেলা নাই রানিং অবস্থায় যদি হাত দেন যে জায়গায় ধরেন কোনো প্রকার শর্ট আর চিনি কোনো পয়েন্ট একদম ডাইনিং টেবিলে বসে আরামে রান্না করতে পারবেন খুবই সহজে এটা সেম অপশন এখানে অন অফ থাকবে হটপটে লাইট জ্বলবে আপনার বাড়ি কমিয়ে আপনার মন মতো ব্যবহার করতে পারবেন টাইম সেট করে দিতে পারেন টাইম সেটের পরে অটো রান্না হয়ে বন্ধ হয়ে যাবে প্রতিদিন গড়ে চার ঘন্টা চালাবেন মাসে সর্বোচ্চ সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা কথাটা খেয়াল করুন পাঁচশো টাকা যেখানে আপনার প্রতি মাসে গ্যাস বিল দিতে হচ্ছে মিনিমাম এগারোশো টাকা সিলিন্ডার ষোলো সতেরোশো টাকা এখন কিন্তু বর্ষার সিজন সিলিন্ডার ক্যারি করা কিন্তু একটা ঝামেলা এখানে আপনারা নিরাপদে রান্না করতে পারতেছেন মাসে পাঁচশো টাকা বিদ্যুৎ খরচের মাধ্যমে একদম নিরাপদ এক বছর ওয়ারেন্টি দিচ্ছে যেটা কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি অনেকে কিন্তু বিভ্রান্ত করে থাকে যে পাঁচ বছর সাত বছর গ্যারান্টি এটা কখনো বিশ্বাসযোগ্য না এই চুলাটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন মিনিমাম বাজেট করতে হবে সাড়ে থেকে দশ টাকা তবে আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি মাত্র এটার প্রাইস থাকবে আট টাকা মাত্র আট হাজার টাকা হলে ডাবল ইন্ডাকশন এবং ইনফারেট এই চুলাটা আপনারা আমাদের আমাদের কাছ পারবেন ডেলিভারি প্রসেস বাংলাদেশের যে কোনো প্রান্তে ঢাকা ঢাকার বাহিরে যে যেখান থেকে অর্ডার করবেন অপশন একটাই আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন আমরা আপনার নির্দিষ্ট ঠিকানা এটা কুরিয়ার করে পাঠিয়ে দেবো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আপনি রিসিভ করে নিতে পারবেন সরাসরি যদি ভিডিও কলে দেখে অর্ডার করতে চান সেটাও সম্ভব এবং সরাসরি যদি শোরুম আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের পাশে ইলেকট্রনিক্স প্লাস দ্বিতীয় শোরুম মোচাক মার্কেটের অপোজিট পরশুন শপিং মলের নিস্তলা দোকান নম্বর এগারো বারো এক নম্বর গেট দিয়ে ঢোকে মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শরম তো অবশ্যই আমাদের শরমে আসবেন দেখে বুঝে শুনে যে কোনো পণ্য নিতে পারবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না ধন্যবাদ